সাগর, আজ আমরা দেখব কিটক্যাট কীভাবে তৈরি হয়, গ্রাম থেকে ফ্যাক্টরি পর্যন্ত। চকলেটের পুরো যাত্রা জানার জন্য। দেখো সাগর, কোকো ফলই চকলেটের আসল উপাদান। এই কোকো ফল থেকেই শুরু হয় কিটক্যাট তৈরির যাত্রা।
ওয়াও! চকলেটের বীজ তো একদম আলাদা। ফল ফেটে কোকো বীজ সংগ্রহ করা হয়।
রোদে শুকালে বীজ আরও সুগন্ধি হয়। চকলেটের স্বাদ উন্নত করতে বীজ কয়েকদিন রোদে শুকানো হয়। এখন এগুলো শহরের কারখানায় যাবে। শুকানো বীজ এখন প্যাক করে পরিবহনের জন্য প্রস্তুত।
চলো সাগর, ট্রাকে লোড দেওয়া দেখি।
বীজগুলো ট্রাকে লোড করে শহরের কারখানায় পাঠানো হয়। গ্রাম ছেড়ে এখন শহরের দিকে যাত্রা। গ্রাম থেকে শহরের পথে পণ্য পৌঁছে দেওয়া একটি গুরুত্বপূর্ণ ধাপ। এখন দ্রুতই ফ্যাক্টরিতে পৌঁছে যাবে।
এক লম্বা যাত্রার পর কোকো বীজ পৌঁছায় বড় ফ্যাক্টরিতে।
ওই দেখো রাফি, ফ্যাক্টরি এসে গেছে। এখানেই কিটক্যাট চকলেটের পুরো প্রসেস সম্পন্ন হয়। ফ্যাক্টরিতে পৌঁছানোর পর প্রথমে বীজ আনলোড করা হয়।
দেখো, এখন বীজগুলো নামানো হচ্ছে।
মেশিনে সব ময়লা আলাদা হয়ে যাচ্ছে। চকলেটের গুণমান রক্ষা করতে প্রথমে বীজ পরিষ্কার করা হয়।
ওহ, রোস্ট করার গন্ধ পাচ্ছ?
রোস্ট করলে কোকো বীজের স্বাদ ও রং আরও ঘন হয়।
এই পেস্ট থেকেই চকলেট তৈরি হবে।
নিবস পিষে তৈরি হয় কোকো লিকুইড, যা চকলেটের মূল অংশ।
একদম দুধ চকলেটের মতো দেখাচ্ছে।
কোকো পাউডার, চিনি এবং দুধ একসাথে মিশে চকলেটের ভিত্তি তৈরি করে।
দেখো, চকলেট কত মসৃণ হচ্ছে। কনচিং চকলেটকে আরও মসৃণ ও সুস্বাদু করে তোলে। এগুলোই কিটক্যাটের বিখ্যাত ওয়েফার। ওয়েফার পাতলা এবং মুচমুচে করার জন্য বেক করা হয়।
দেখো, ঠিক কিটক্যাটের সাইজের মতো।
ওয়েফার নির্দিষ্ট মাপে কাটা হয়।
এখন লেয়ার জমাট বাঁধছে।
ওয়েফারের মাঝে চকলেট ক্রিম দিয়ে লেয়ার সেট করা হয়।
ওই দেখো কিটক্যাটের আকার।
হুম।
ওয়েফার ব্লক বার আকারে কেটে নেওয়া হয়। এখন সম্পূর্ণ চকলেটের কোটিং হলো।
ওয়েফার বার চকলেট কোটিং এর মাধ্যমে সম্পূর্ণ কিটক্যাট রূপ পায়।
ঠান্ডা না হলে চকোলেট জমবে না।
আবরণের পর বারগুলিকে কুলিং টানেলে ঠান্ডা করা হয়। এখন প্যাকেট একদম ব্র্যান্ডের মতো লাগছে।
প্রতিটি কিটক্যাট বার অটোমেটিক মেশিনে র্যাপ করা হয়।
এখন দোকানে পাঠানোর জন্য পুরো প্রস্তুত। তৈরি কিটক্যাট কার্টনে ভরে বাজারে পাঠানো হয়। চলো, এখন সবাই কিটক্যাট খেতে পারবে।
এইভাবেই কিটক্যাট চকলেট গ্রাম থেকে ফ্যাক্টরি, তারপর দোকানে পৌঁছে যায়।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের আরো ভালো ভিডিও বানাতে সাহায্য করবে।